হরে কৃষ্ণ। সকলকে আবারও কৃষ্ণপ্রীতি শুভেচ্ছা জানিয়ে আমাদের ধারাবাহিক শ্রীমদ্ ভগবদ গীতার ক্লাসে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজ আমরা শ্রীমদ্ ভগবদ গীতার অন্তর্গত তেরো অধ্যায়ের একুশ নম্বর শ্লোক নিয়ে আলোচনা করব। শ্লোকটা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং অত্যন্ত জটিল বিষয় সহজভাবে উপস্থাপন করার চেষ্টা করব। তো সকলের সাথে থাকবেন। যারা চ্যানেলে প্রথমবার এসেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ারের মাধ্যমে সকলের কাছে পৌঁছে দেবেন। তো চলুন শুরু করি। নমো ওম বিষ্ণুপাদায় কৃষ্ণ প্রেষ্ঠায় ভূতলে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনী নামিনে। নমস্তে সরস্বতী দেবে গৌরবাণী প্রচারিণে নির্বিশেষ শূন্যবাদী পাশ্চাত্য দেশ তারিণে। বাঞ্ছাকল্পতরুর্ভশ্চ কৃপা সিন্ধু ব্যবচ পতিতনাম পাবনে বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় অনন্ত কোটি বৈষ্ণববৃন্দ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, নিতাই গৌর সীতানাথ প্রীতি প্রেমানন্দে হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমদ্ভগবদগীতা ত্রয়োদশ অধ্যায় প্রকৃতি পুরুষ বিবেক যোগ, শ্লোক নম্বর একুশ। কার্য কারণ কর্তৃত্বে হেতুর প্রকৃতি উচ্যতে পুরুষবাহা সুখ দুঃখানাম ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। কার্য কারণ কর্তৃত্বে হেতু প্রকৃতিরুচ্যতে পুরুষবাহা সুখ দুঃখানাম ভোক্তৃত্বে হেতুরুচ্যতে। হরে কৃষ্ণ। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে বাংলা ভাষানুবাদ দেওয়া হয়েছে সেই ভাষানুবাদ আমরা শ্রবণ করব। সমস্ত জড়ীয় কার্য এবং কারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয়, তেমনি জড়ীয় সুখ ও দুঃখের ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয়। আমি আরেকবার পড়ছি। সমস্ত জড়ীয় কার্য ও কারণের কর্তৃত্ব বিষয়ে প্রকৃতিকে হেতু বলা হয়, তেমনি জড়ীয় সুখ ও দুঃখ ভোগ বিষয়ে জীবকে হেতু বলা হয়। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। এখন আমরা শ্রীল প্রভুপাদ কর্তৃক এই সংস্কৃত শ্লোকের উপরে যে তাৎপর্য প্রদান করা হয়েছে সেই তাৎপর্যের আলোকে আমরা এই শ্লোকটি হৃদয়ঙ্গম করার চেষ্টা করব এবং এই শ্লোক থেকে শিক্ষা গ্রহণ করার চেষ্টা করব যে এই শ্লোক আমাদেরকে কি শিক্ষা দিচ্ছে। তো প্রথমে শ্রীল প্রভুপাদ খুব সুন্দরভাবে বলেছেন যে জীবের ভিন্ন ভিন্ন শরীর ও ইন্দ্রিয় প্রকাশ হয় জড়া প্রকৃতির প্রভাবে। আমাদের এই জীব, জীব মানে হচ্ছে আমাদের যে আত্মা, তাকে জীব বলা হচ্ছে। তো এই যে জীবের বিভিন্ন ধরনের যে শরীর আছে, এই শরীরগুলো কিভাবে গঠিত হচ্ছে, কে গঠিত করছে, তো এগুলি হচ্ছে জড়া প্রকৃতির প্রভাব। জড় জগৎ থেকে এই শরীর তৈরি হচ্ছে। হুম, আমাদের শরীরে এই জড়জগতের যে পদার্থ দ্বারা জড়জগৎ তৈরি হয়েছে, আমাদের শরীরও সেই পদার্থ দ্বারাই তৈরি হয়েছে। এই দেখুন, আমি কথায় কথায় বলছি আমাদের শরীর, তার মানে শরীর আর আমরা এক নই। আমাদের শরীর তৈরি হয়েছে আলাদা একটি পদার্থ দ্বারা। এবং এই কত ধরনের শরীর আছে বর্তমান জগতে? বলা হচ্ছে ব্রহ্মাণ্ডে বা এই বিশ্ব ব্রহ্মাণ্ডে বলা হচ্ছে চুরাশি লক্ষ প্রজাতির শরীর আছে, বিভিন্ন ধরনের গা, যেমন মানুষের শরীর আছে, তারপরে আছে বিভিন্ন ধরনের বাঘ, সিংহ, হরিণ, গরু, গাধা, তারপরে আরও যে সকল কুকুর, বিড়াল, হ্যাঁ, হাঁস, মাছ, গাছ, পশু, পাখি, ঘাস, তৃণ, হুম, বিভিন্ন ধরনের যে শরীর, চুরাশি লক্ষ প্রজাতির শরীর আছে। তো এই চুরাশি লক্ষ প্রজাতির শরীর কে প্রদান করে রেখেছে? জড়া প্রকৃতি। হ্যাঁ, তাই এখানে বলছে সমস্ত জড়ীয় ও কার্যকারণের কর্তৃত্বে হ্যাঁ বিষয় প্রকৃতিকে হেতু বলা হয়। প্রকৃতি হচ্ছে মূল। এখন এই চুরাশি যে লক্ষ যে প্রকৃতি মানে যে যে শরীর রয়েছে, হ্যাঁ, এই শরীর জীব ও জীব আর ইন্দ্রিয় সুখ ভোগের বাসনা হ্যাঁ অনুসারে তার বিভিন্ন শরীর প্রাপ্তি করে। কিভাবে আমরা এই শরীর প্রাপ্তি করতে পারি? তো বলা হচ্ছে যে জীব যদি তার যে ধরনের বাসনা হৃদয় ধারণ করছে, হ্যাঁ, সেই বাসনা অনুসারে পরবর্তী শরীর তৈরি হচ্ছে। বিষয়টাকে যদি আমরা একটু প্র্যাকটিক্যাল বলতে চাই, যে ধরুন আপনি বাজারে যাচ্ছেন, তো আপনি একটা ঘরে বসে একটা লিস্ট করছেন, হ্যাঁ, তো বাজারে যাওয়ার পরে আপনি কি কি দ্রব্য ক্রয় করবেন, আপনি লিস্ট যে আকারে করেছেন সেই লিস্ট অনুযায়ী দ্রব্য আপনি ক্রয় করবেন। ঠিক তেমনি জীবদ্দশায় জীব যে ধরনের আপনার কি বলা যায় যে যে ধরনের আপনার বাসনা, হ্যাঁ, সে মনে রেখেছে, যে ধরনের বাসনা, যে ধরনের কামনা বাসনা সে পূরণ করতে চায়, সেই অনুসারে তার পরবর্তী শরীর সে প্রাপ্তি করে। এখন ভিন্ন ভিন্ন শরীরে তখন সে ভিন্ন ভিন্ন রকমের সুখ আর দুঃখ অনুভব করে। যেহেতু শরীর ভিন্ন, বাসনা অনুযায়ী শরীর প্রাপ্ত হয়েছে, আর ভিন্ন ভিন্ন শরীরে সুখও আলাদা। হ্যাঁ, এটি কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। গাছের শরীরে যে সুখ, মানুষের শরীরে সুখ কিন্তু একই রকম নয়। পশুর শরীরে, পশুর ভিতরে আবার কুকুর, বিড়াল, ছাগল, গাধা, শুকর, বাঘ, সিংহ, হরিণ, হাতি, জিরাফ, কত ধরনের আছে। প্রত্যেকটা জীবের শরীর অনুযায়ী সুখ দুঃখ আলাদা, এটি আমাদের বুঝতে হবে। যেমন পাখির যে সুখ উড়ে উড়ে, একটা গাধার কি সেই সুখ আছে? আবার গাধার যে সুখ, সেই সুখ কি আর পাখির আছে? তাই প্রত্যেকটা শরীর অনুযায়ী আলাদা আলাদা সুখ আর দুঃখ এই জীব অনুভব করেন।
তাই এই সুখ ও দুঃখের কারণ তার জড় দেহ এবং সেই অনুভূতি তার নিজের মানে নিজের নয়। এই যে সুখ আর দুঃখ প্রাপ্তি করছে, এটা কিসের কারণে সে করতে পারছে? জড় শরীরের কারণে। যদি তাকে জড় শরীর না দেওয়া হয়, তাহলে এই যে ভিন্ন ভিন্ন শরীরের যে টেস্ট, সেই টেস্ট কিন্তু সে আর পেতে পারবে না। হ্যাঁ, এটি আমাদের প্রথমে এই সূক্ষ্ম বিষয়টা বুঝতে হবে। আজ আমি আপনি যে সুখ এবং দুঃখ অনুভব করি, সেই সুখ আর দুঃখ অনুভব হয় আমার আপনার জড় শরীরের স্ট্রাকচারের উপরে। এখন স্ট্রাকচার যদি আপনার নিয়ে নেওয়া হয়, যদি না থাকে, তাহলে এই যে সুখ আর দুঃখ, হ্যাঁ, সেটি আর থাকে না। এই জন্য অশরীরী অবস্থায় কখনো সুখ দুঃখ অনুভব করা সম্ভব নয়। কারণ কি কারণ বলা হচ্ছে যে চিৎ জগতে চিৎ জগতে আমাদের কি হয় বলে, চিৎ জগতে আমাদের এই ধরনের কোনো বদ্ধ বা বাসনার কোনো প্রশ্নই ওঠে না। চিৎ জগতে এই ধরনের যে জীবের স্বরূপ হয় কৃষ্ণ নিত্য দাস। তো যখন ভগবান কৃষ্ণের নিত্য দাস, তখন তার এই ধরনের প্রশ্নই ওঠে না, এই ধরনের বাসনা তার হৃদয়ে থাকার। তো চিৎ জগতের অত্যন্ত চিরপবিত্র একটি জায়গা, চিরপবিত্র। কিন্তু জড়জগতে সকলেই তাদের দেহগত ইন্দ্রিয় সুখ ভোগের জন্য, অর্থাৎ এই জগতে আমরা দেহগত ইন্দ্রিয় সুখ ভোগ করতে চাই। হুম, ভালো করে বুঝতে হবে, এই শ্লোকটি অত্যন্ত জটিল, কিন্তু আমি চেষ্টা করছি যতটা পারছি আমার শক্তি সামর্থ্য অনুযায়ী সহজ সরলভাবে উপস্থাপন করার জন্য। বলছে এই যে জড়দেহ, এই জড়দেহ, এই দেহের ভিতরে আমাদের যে ইন্দ্রিয় আছে, সেই ইন্দ্রিয়ের দ্বারাই কিন্তু আমরা সুখ আর দুঃখ অনুভব করি। জড়জগতের সাথে যেমন দেখুন, এই ত্বক, এই ত্বক যদি চলে যায় তাহলে আপনার স্পর্শ সুখ চলে যাবে। আপনার এই চোখ দুটি যদি চলে যায় তাহলে আপনার দর্শন সুখ চলে যাবে। তাই জড়জগতে যে আপনি সুখ বা দুঃখ অনুভব করছেন, এটা কিন্তু ইন্দ্রিয়ের দ্বারা। হুম, আপনার যদি কান দুটো বন্ধ করে দেওয়া হয় বা কান দুটো নষ্ট করে দেওয়া হয়, তাহলে কিন্তু আপনার শ্রবণ যে সুখ বা দুঃখ, অর্থাৎ আপনার সামনে দাঁড়িয়ে কেউ যদি আপনাকে প্রশংসা করে তাও আপনার আনন্দ লাগবে না, কেউ যদি আপনার সামনে দাঁড়িয়ে গালি দেয় তাও আপনার কষ্ট হবে না, কারণ আপনি তো শুনতে পাননি। তাই এই জগতে সুখ আর দুঃখ আমরা কিন্তু ইন্দ্রিয়ের দ্বারা উপভোগ করি। যদি কারো নাকের গন্ধ ঘ্রাণ শক্তি নষ্ট হয়ে যায়, তাহলে সেক্ষেত্রে ওই ব্যক্তিকে আপনি ডাস্টবিনের ভিতরে বসিয়ে রাখেন বা ফুলের বাগানে বসিয়ে রাখেন, তাতে কিচ্ছু যায় আসে না, শুধু চোখ বন্ধ করে বসিয়ে রাখেন, চোখ আর নাক বন্ধ করে বসিয়ে রাখেন, দেখবেন সে দিব্যি ভালোভাবে বসে আছে, কোনো টেনশন নেই, কারণ তার নাক বন্ধ আর চোখে দেখতে পাচ্ছে না সে কোথায় বসে আছে।
তাই এই জগতে যত ধরনের সুখ আর দুঃখ আমরা উপভোগ করি তা কিন্তু আমাদের এই ইন্দ্রিয়ের সংযোগের ফলে। তাই ইন্দ্রিয় আমাকে আপনাকে সুখ এবং দুঃখ প্রদান করে। এই দেহকে সুখ এবং দুঃখ প্রদানের যে অনুভূতি, সেই অনুভূতি প্রদান করে। হুম তাই ইন্দ্রিয় হচ্ছে কামনা বাসনা চরিতার্থ করার যন্ত্র। এই যত ধরনের কামনা বাসনা আছে তা আপনি পূরণ করতে পারবেন শুধুমাত্র যদি ইন্দ্রিয় থাকে। যদি আপনার ইন্দ্রিয় না থাকে আপনি কোনো কামনা বাসনা পূরণ করতে পারবেন না। তাই এটি হচ্ছে আপনার কামনা বাসনা পূরণ করার প্রধান যন্ত্র। তাই দেহ ও যন্ত্রতুল্য ইন্দ্রিয় জড়া প্রকৃতির দান। এখন এই দেহ কে দিয়েছে? জড়া প্রকৃতি। এই ইন্দ্রিয় কে দিয়েছে? তাও জড়া প্রকৃতি দিয়েছে। কারণ আমি ইন্দ্রিয় আর দেহ থেকে ভিন্ন এক সত্তা, মানে আত্মা। তো এটি জড়া প্রকৃতির দান। যদিও পরবর্তী শ্লোকে এটি স্পষ্টকৃত স্পষ্টভাবে বোঝানো হবে যে জীব তার পূর্বকৃত কর্ম অনুসারে পরবর্তী যে শরীর সেটি প্রাপ্তি করে এবং সুখ দুঃখ অনুভব করে। এখন জীবের কামনা ও কর্ম অনুসারে জড়া প্রকৃতি তাকে বিভিন্ন আবাসনে প্রেরণ করে। আপনার কামনা বাসনা অনুযায়ী আপনার গৃহ তৈরি হয়। কিভাবে এটিকে ব্যাখ্যা করা যেতে পারে? আপনার কাছে অনেক বা কিছু টাকা তৈরি হচ্ছে, আপনি একটি গৃহ তৈরি করতে চান। তো যে গৃহ তৈরি করতে পারে আপনি তাকে ডাকলেন, ডেকে আপনি আপনার মনোবৃত্তি অনুযায়ী তাকে একটা সুন্দর করে বোঝানোর চেষ্টা করলেন। সে আপনার কথাগুলি শুনে আপনার চাহিদা অনুযায়ী আপনার ঘরের মডেল তৈরি করবে, ঠিক কিনা? যাকে আর্কিটেক্ট ইঞ্জিনিয়ার বলা হয়। সে আপনার বাসনা অনুযায়ী আপনার গৃহের মডেল আপনাকে প্রদান করে। আপনি যদি রুমের ভিতরে কি কি চান সেই অনুযায়ী আপনার রুমের ভিতরে তিনি ডেকোরেশন করবেন। আপনি গৃহের ভিতরে কি চান, আপনার উঠানে কি চান, সেগুলো সুন্দরভাবে ডিজাইন করে দিবে। তাই এখানে বলা হচ্ছে জীব তার কামনা ও কর্ম অনুসারে জড়া প্রকৃতির বিভিন্ন আবাসনে প্রবেশ করে, বিভিন্ন আবাসন প্রেরণ করে। কে করছে? প্রকৃতি করছে। অর্থাৎ এই জগতে আমার আপনার বাসনা অনুযায়ী যেভাবে গৃহ তৈরি হয়, ঠিক একইভাবে আমার আপনার কামনা অনুযায়ী আমাদের শরীর নামক যে গৃহ সেটিও কিন্তু তৈরি হচ্ছে পরবর্তী শরীরে। আর এটি সমস্ত এই সমস্ত আবাসনগুলি অর্জনের জন্য জীব নিজেই দায়ী এবং সেই অনুসারে সে সুখ ও দুঃখ হ্যাঁ ভোগ করে। অর্থাৎ এই সুখ আর দুঃখ যে ভোগ করছে বা এই শরীরকে আমাদেরকে জোর করে দিচ্ছে না। এখান থেকে খুব গুরুত্বপূর্ণ একটি সিদ্ধান্ত আমাদের গ্রহণ করতে হবে যে আমরা যে পরবর্তী শরীরে যাব সেটি কিন্তু আমাকে গিফট করা হচ্ছে না, ওটা আমার অ্যাচিভমেন্ট।
আমি আমার কর্ম দ্বারা, আমার কামনা বাসনা দ্বারা ওটি আমি প্রাপ্তি করেছি। না বুঝতে পারলে বলবেন, কমেন্ট কমেন্টে লিখবেন। আমাদের পরবর্তী যে শরীর, সেই শরীরটি আমাকে গিফট হিসেবে দেওয়া হচ্ছে না। গিফট দেওয়া মানে কি? ধরুন আপনি কারো কোনো আত্মীয় স্বজনকে ডাকলেন, সে আপনাকে একটা কিছু দিল, সে বাধ্য নয় যে আপনার পছন্দ অনুযায়ী দেবে, তার যা ভালো লেগেছে, তার যা সামর্থ্য আছে সে অনুযায়ী দিয়েছে। আমাদের যে নেক্সট লাইফ, নেক্সট শরীর আমরা প্রাপ্তি করতে যাচ্ছি, সেটি প্রকৃতির গিফট না যে প্রকৃতি যা ভালো লেগেছে তাই দিয়েছে। ওটা আমাদের অ্যাচিভমেন্ট। আমি এই জীবনে যে ধরনের কর্ম করেছি, যে ধরনের সংস্কার অর্জন করেছি, যার সাথে আমি সুইটেবল অনুভব করব, সেই ধরনের একটি শরীর বা গৃহ আমাকে দেওয়া হবে। প্রকৃতি শুধু প্রোভাইডার, মানে প্রোভাইড করবে, প্রকৃতি শুধু প্রোভাইড করবে। এবং তিনি কি বলছেন, জীবের বা এই আবাসনগুলি অর্জনের জন্য জীব নিজেই দায়ী, জীবই দায়ী, অন্য কেউ নয়। আমার কী ধরনের ইন্দ্রিয় হবে, আমি এই জীবনে কী ধরনের ইন্দ্রিয় সুখ উপভোগ করতে চাই, পরবর্তীতে সেই সকল ইন্দ্রিয়গুলিকে স্ট্রং করা হবে আপনার। যদি মনে করেন যে আপনি খুব ঘুরতে পছন্দ করেন, খুব ঘুরতে, খুব ট্রাভেল করতে পছন্দ করেন, তো বর্তমান মনুষ্য দেহে সব জায়গায় ট্রাভেল করা খুব কষ্টদায়ক। তো তখন ভগবান আপনাকে ফ্রি অফ কস্ট যাতে আপনি ট্রাভেল করতে পারেন, তাই আপনাকে এমন একটি পাখি তৈরি করা হবে যাতে যাতে তারা নিমিষেই এ দেশ ও দেশ বিভিন্ন জায়গায় ট্রাভেল করতে পারে। অর্থাৎ ওই কাজটাকে মানে কি বলা যায়, সুইফট করার জন্য, সুন্দর করার জন্য ভগবান আপনাকে সেই ধরনের বা প্রকৃতি আপনাকে সেই ধরনের শরীর প্রদান করবে। হ্যাঁ, এবং সেই সুখ এবং দুঃখ সে ভোগ করবে। সে ট্রাভেল করে কি যে সুখ আর দুঃখ যা তার অনুভূতিতে ছিল সেটি সে সুন্দরভাবে ভোগ করবে। হ্যাঁ, এখন কোনো বিশেষ জড় শরীরে প্রবেশ করার পরে এখানে একটা খুব কষ্টদায়ক বিষয় যে যখন আমরা কোনো বিশেষ শরীরে প্রবেশ করি তখন আমাদের সেই নিয়ম অনুসারে পরিচালিত হতে হয়। আমরা যখন আমাদের আত্মাকে যখন আমাদের কামনা বাসনা অনুযায়ী যখন আমরা অ্যাক্ট বা রিয়্যাক্ট করি, আর সেই অ্যাক্ট বা রিয়্যাক্টিংয়ের ফলে আমাদের পরবর্তী শরীর তৈরি হচ্ছে। মজার বিষয় বা কষ্টদায়ক বিষয় হচ্ছে যখন আমাদের শরীরে প্রবেশ করানো হচ্ছে তখন কিন্তু আমরা আর কি বলা যায় যে নিজের আইন আর চালাতে পারি না। ওই সময় ওই যে ইন্দ্রিয় থাকবে, ওই শরীরের যে নিয়ম নীতি থাকবে, সেই অনুযায়ী আমাকে পরিচালিত হতে হবে। বিষয়টাকে প্র্যাকটিক্যাল আমরা একটা দেখতে পারি। ধরুন আমাকে যদি একটা কুকুরের শরীরে প্রদান করে দেওয়া হয়, এবার কুকুরের যে দৃষ্টিভঙ্গি দৃষ্টিভঙ্গি আর বর্তমানে আমার যে দৃষ্টিভঙ্গি, এ দুজনের দৃষ্টিভঙ্গি কিন্তু এক না। কিন্তু যখন আমি কুকুরের শরীরে প্রবেশ করব তখন আমার বর্তমান যে দৃষ্টিভঙ্গি সেটি আর থাকবে না। তখন প্রকৃতির নিয়ম অনুযায়ী কুকুরের যে দৃষ্টিভঙ্গি হওয়া উচিত সেই অনুযায়ী আমার দৃষ্টিভঙ্গি হবে।
আমার যে হাত পা, আমার ত্বক, আমাদের চোখ, আমাদের নাক, কান, এগুলি যে আমাদের ইন্দ্রিয় যেভাবে এখন কাজ করছে, কুকুরের শরীরে যাওয়ার পরে আমাদের ইন্দ্রিয় ওইভাবে কাজ করবে, এখনকার মতো কাজ করবে না। কথাগুলি কঠিন মনে হলেও কথাগুলি বোঝার চেষ্টা করতে হবে। অর্থাৎ আমরা যে গৃহে থাকবো, যেমন দেখা যাচ্ছে এটা ঠিক আছে, আরেকটু সরলীকরণ করি। ধরুন আপনি ভারতবর্ষের কোনো নাগরিক, কোনো না কোনো কারণে আপনি এখন আমেরিকায় নাগরিকত্ব পেয়েছেন, আপনি বসবাস করতে শুরু করেছেন আমেরিকায়। এবার আপনি আমাকে বলুন যে যদিও আপনি ভারতের নাগরিক ছিলেন, কোনো এক সময় আপনি ভারতের সংবিধান কর্তৃক পরিচালিত ছিলেন, এখন আপনি নাগরিকত্ব পেয়েছেন আমেরিকায়, আমেরিকায় থাকতে শুরু করেছেন। যদিও আপনি পূর্বে ভারতে ছিলেন, কিন্তু এখন আপনি আমেরিকায়। এখন প্রশ্ন উঠছে যে আপনি কোন সংবিধানকে ফলো করে বর্তমান লাইফ কাটাবেন। আপনি ভারতে ছিলেন, ভারতের সংবিধান ফলো করেছেন, এখন আপনি আমেরিকা, আপনার বর্তমান সময় আমেরিকায়। এখন কি আপনি ভারতের সংবিধানকে ফলো করে আমেরিকার জীবন কাটাবেন, নাকি আমেরিকার সংবিধানকে ফলো করে আমেরিকান জীবন কাটাবেন? এটি হচ্ছে সবথেকে সহজ সরল একটি উদাহরণ। আপনি অবশ্যই বুঝতে পেরেছেন যে আপনি যখন যে দেশে থাকবেন সেই দেশের নিয়ম কানুন বা সংবিধানের অনুযায়ী আপনার জীবন পরিচালনা করতে হবে। যেমন আমাদের এখানে সাধারণত কি হয়, গাড়ি গাড়ির মতো চলছে, অনেক সময় ট্রাফিক রুল ফলো করা হয়, অনেক সময় নাও হতে পারে। কিন্তু আপনি বাইরের কান্ট্রিতে গেলে ট্রাফিক রুল ফলো না করলে সাথে সাথে আপনার অনলাইন জরিমানা হয়ে যায়, আপনাকে আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টুপ করে টাকাটা কেটে যাবে। বিশেষ করে দুবাইতে যখন আমরা দেখি, ইউটিউবের মাধ্যমে আমরা দেখেছি, আমি যাইনি তো কখনো, আপনার কোন রোডে কত স্পিডে গাড়ি চালানোর কথা, আপনি যদি সেই রোডে সেই স্পিডের বাইরে গাড়ি চালান, কোনো পুলিশ বা কেউ আপনাকে ধরবে না। শুধুমাত্র আপনি ওই রোডের স্পিড আপনি ক্রস করবেন, আপনার মোবাইলে একটা মেসেজ আসবে, কারণ ওদের রোডের পাশে বিভিন্ন ধরনের সেন্সর লাগানো আছে, ক্যামেরা লাগানো আছে, যে ক্যামেরার মাধ্যমে ওরা বুঝতে পারছে যে আপনার গাড়ি এই রোড স্পিডের থেকে, রোড লিমিটের থেকে বেশি জোরে চলছে বা কম জোরে চলছে, এবং আপনার গাড়ির নাম্বারের সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট সব কিছু, আপনার নাম্বার সব কিছু জড়িয়ে আছে। কেউ কিচ্ছু বলবে না, শুধুমাত্র আপনি আপনার টুপটুপ করে আপনার মোবাইলে মেসেজ ঢুকবে যে আপনার স্পিড লিমিট ক্রসের দায়ে আপনার অ্যাকাউন্ট থেকে এত টাকা কেটে নেওয়া হয়েছে। এই ধরনের যে নিয়ম, এটি সাধারণত ভারতবর্ষে এই টেকনোলজি নিয়েও আর এই টেকনোলজি নেই, আর এই ধরনের নিয়মও নেই। এখন ভারতবর্ষে নেই বিধে আপনি দুবাই যে আপনি ওই নিয়ম ফলো করবেন না, এমন হতে পারে না।
এমন হতে পারে না। আপনাকে দুবাইয়ের আইন ফলো করে চলতে হবে, আপনাকে আমেরিকার আইন, আপনাকে অস্ট্রেলিয়ার আইন, আমেরিকা, আপনার সব জায়গার আইন ফলো করতে হবে। ঠিক একইভাবে বলা হচ্ছে যে আত্মা যখন যে শরীরে প্রবেশ করানো হবে, প্রকৃতির মাধ্যমে দেওয়া হবে, তখন সেই শরীরের যে ইন্দ্রিয় সুখ, স্বাচ্ছন্দ্য, দুঃখ, সেগুলি সে ভোগ করবে। যদি একটি আত্মাকে শূকরের দেহে দেহে দিয়ে দেওয়া হয়, তখন তিনি আর বলবেন না যে আরে আমি তো ভক্ত, আমি তো মানুষ, আমি কেন এই বিষটা খাবো। তখন তার ওই চেতনা থাকবে না, তিনি তখন ওই শরীরের মতো করে জীবন পরিচালনা করবেন। তখন তিনি বিষ্ঠাভোজী হবেন এবং খুব নোংরা নোংরা জায়গায়ও তিনি অত্যন্ত সুন্দরভাবে অবস্থান করতে পারবেন, কারণ তার চেতনা ওই ধরনের তৈরি করা হবে। অর্থাৎ আমার আপনার বর্তমান সময়ের যে কার্যক্রম, সেই কার্যক্রম অনুসারে পরবর্তী একটি দেহ তৈরি হচ্ছে। সুতরাং আজ থেকেই সাবধান হয়ে যান, কারণ ভগবত গীতা কখনো সত্য, মানে কি বলা যায়, সত্য ছাড়া মিথ্যা হবে না, কেউ মিথ্যা করতে পারবে না। এটা আপনি মানেন বা না মানেন তাতে আমাদের কিচ্ছু যায় আসে না। ভগবত গীতা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের মুখনিসৃত বাণী এবং এর প্রত্যেকটা কথা সত্য। এছাড়াও কি রয়েছে যে অন্য কোনো শরীরে জীবকে যদি হ্যাঁ জীবকে যদি আপনার বিভিন্ন শরীরে দেওয়া হয়, তখন সেই দেহ অনুসারে তাকে আচরণ করতে হয়। অর্থাৎ আপনাকে যদি, আপনি মানুষ, কিন্তু আপনাকে দেবতার শরীরের ভিতরে প্রবেশ করানো হলো, তখন আপনি মানুষের মতো আচরণ করবেন না, তখন আপনার আচরণ হবে অবভিয়াসলি দেবতাদের মতো। কত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত, অত্যন্ত গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। যদিও আপনি মানুষের আত্মা থেকে সরাসরি দেবতাদের শরীরে প্রবেশ করেছেন, কিন্তু তখন আপনি মানুষের মতো আচরণ করবেন না, তখন আপনার সমস্ত আচরণ হবে দেবতাদের মতো। তাই এই সিদ্ধান্ত আমাদেরকে বুঝতে হবে, এই সিদ্ধান্তের মাধ্যমে আমাদের জীবন পরিচালনা করার চেষ্টা করতে হবে। তেমনই কোনো জীবকে আপনার যদি কোনো ব্রহ্মা শরীরে দেওয়া হয়, হ্যাঁ, অথবা কোনো যক্ষ রাক্ষস তাদের শরীরে দেওয়া হয়, দেখবেন সেই অনুযায়ী কর্ম করবে, সেই অনুযায়ী সে কর্ম করবে। কিন্তু সর্ব অবস্থাতেই পরমাত্মা জীবাত্মার সঙ্গে অবস্থান করবেন। এটি একটি গুরুত্বপূর্ণ, এটি আমাদের একমাত্র ভরসা যে পরমাত্মা যতদিন না আমরা পরমেশ্বর ভগবানের কাছে না ফিরে যাচ্ছি, গোলক বৃন্দাবনে বা বৃন্দাবনে, ততদিন অবধি পরমাত্মা আমাদের সাথে ট্রাভেল করবেন, ভগবানের অংশ, আমাদেরকে একা ছেড়ে দেবেন না। এটি একটি সাহসের বিষয়। তো এখানে সেই বিষয়টি স্থাপন করা হচ্ছে, কিন্তু সর্ব অবস্থাতেই পরমাত্মা জীবের সঙ্গে রয়েছেন এবং তার ব্যাখ্যা তা ব্যাখ্যা করা হয়েছে যা দাসপর্ণা সুযজ্জ শাখায়া, পরমেশ্বর ভগবান জীবের প্রতি এতই দয়াশীল যে তিনি সর্বদাই তার পরম বন্ধুর মতো, হ্যাঁ, পরমাত্মা রূপে তার সঙ্গে থাকেন। সুতরাং এই শ্লোক থেকে আমরা একটি জিনিস বুঝতে পেরেছি যে আমাদের এই জীবনের কর্মের মাধ্যমে পরবর্তী শরীর তৈরি হচ্ছে এবং আমি আপনি না চাইলেও আমাকে আপনাকে সেই শরীরে প্রবেশ করানো হবে। এবং এখানে দুঃখদায়ক ব্যাপার হচ্ছে, আমি আপনি না চাইলেও ওই প্রকৃতির নিয়ম অনুযায়ী আমাকে আপনাকে চলতে বাধ্য করানো হবে। আমি আপনি চাইলে স্বতন্ত্র ইচ্ছা সাধ মানে প্রকাশ করতে পারবো না, আমাকে আপনাকে ওই শরীর অনুযায়ী পরিচালিত হতে হবে। সুতরাং এই শিক্ষা থেকে একটি শিক্ষা গ্রহণ করুন যে আপনার জীবনে এমন কোনো কর্ম আপনি না করেন যে কর্মের ফলে আপনার পরবর্তী শরীর, আজ তো অনেক কষ্ট করে মনুষ্য শরীর প্রাপ্তি করেছেন, পরবর্তী শরীরটা নষ্ট না হয়ে যায়। তো সকলে ভালো থাকবেন। হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়।